আজ বানাবো ভাতৃদীতীয়া স্পেশাল কালাকাঁদ। সেজন্য 1 লিটার দুধ ছানা কাটাবো। দুধটা ফুটতে বসিয়েছি। আর এখানে হাফ লিটার দুধ ঘন করে নিচ্ছি। এবার দুধটা ফুটে গেছে, এর মধ্যে দেব টক দই। টক দই দিয়ে আমি ছানাটা কাটাবো। এবার দুধটা ফুটিয়ে নিয়ে ওভেন বন্ধ করে 2 চামচ টক দই দিয়ে সুন্দর ছানাটা কাটিয়ে নিলাম। এবার ছানাটা ছেঁকে নেব। এবার ছানাটা ছেঁকে নিয়ে কড়াইটা পরিষ্কার করে ডেকচিতে যে দুধটা ঘন করছিলাম সেটা কড়ার মধ্যে নিয়ে নিলাম। দুধটা কড়ার মধ্যে নিয়ে দুধটা আরও একটু ঘন করে নেব। কড়াটায় প্রথমে সামান্য একটু ঘি দিয়ে নিয়েছিলাম, এটা অপশনাল। এবার ছানাটা ঠান্ডা করতে দিয়েছি, দুধটাও ভালো করে ঘন করে নিয়েছি। দুধটা আগের দিন থেকে বসানো ছিল, একটু একটু সর জমে গেছে, সেজন্য এটাকেও ঠান্ডা করে ছানা এটা দুটো একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চিনিটা আগে ব্লেন্ড করে রেখে নেব। দুটো এলাচ দানা ব্লেন্ডারের মধ্যে দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নেব। প্রথমে হাফ ব্লেন্ড করছিলাম, আবারও হাফ ব্লেন্ড করে কড়ার মধ্যে নিয়ে নেব। এবার ব্লেন্ড করে নিয়ে আবারও আঁচটা জ্বালিয়ে নেব। ছানা আর ক্ষীর একসঙ্গে মিশে খুব সুন্দর একটা হয়েছে। এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম গুঁড়ো করা চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো।
বেশ ঘন হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে এসছে। এবার আঁচ বন্ধ করে গরম কড়াই একটু আর একটু নাড়তে থাকবো। গরম কড়ার মধ্যে একবার একবার নাড়িয়ে দিচ্ছি। এবার একটা থালায় ঘি ব্রাশ করে নেব। মোল্ড থাকলে ভালো হয়, আমার তো মোল্ড নেই, থালায় করব। এবার একটা চারকোণে শেপ দিয়ে নিলাম, ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। এবার মিষ্টিটা প্রথমে মাঝখানে বরাবর কেটে নেব। দেখুন কি সুন্দর নরম তুলতুলে কালাকাঁদ বানিয়ে নিলাম। খেতে খুব সুস্বাদু হয়। দেখুন, এক প্লেট ভর্তি মিষ্টি বাড়িতে খুব সহজে বানিয়ে নিলাম। বাড়িতে বানানো মিষ্টি খুবই সুস্বাদু, খুব সুন্দর স্মুথ হয়েছে মিষ্টি। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।